নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা আবারও চলে এসেছি মৌমিতার হেসেল চ্যানেলে আরও একটা রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো একটা ভেজ রেসিপি, খুব ইজি রেসিপি, খুব কম ইনগ্রিডিয়েন্টসে হয়ে যায়। তো সবাইকে বলবো কিভাবে আমি বানাচ্ছি সবাই একটু দেখতে থাকুন কিভাবে এটা করা হচ্ছে। এর জন্য লাগছে পটল। পটলটাকে আমি এই যে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে রেখে দিয়েছি যাতে ভাজার সময় ভালোভাবে নুন হলুদ ঢোকে। আর এই যে মেন হচ্ছে যেটা, এটা হচ্ছে মেথি আর শুকনো লঙ্কা, আর এখানে আছে পোস্ত আর কাজু, এখানে আছে হচ্ছে কাঁচা লঙ্কা। এছাড়া লাগবে নুন হলুদ আর সর্ষের তেল। প্রথমে আমি কি করব, পটলটার গায়ে নুন হলুদ ভালোভাবে মাখিয়ে নেব। আজকে আমি যেটা বানাচ্ছি এটা কিন্তু পটল পোস্ত, কিন্তু পটল পোস্তে আমরা নর্মালি দিয়ে থাকি হচ্ছে সবসময়ই প্রায় কালো জিরে ফোড়ন, কিন্তু আজকে আমি করব মেথি ফোড়ন দিয়ে পটল পোস্ত। এটার টেস্টটা খুবই সুন্দর হয়, মানে আপনারা যারা বানিয়ে কোনো সময় খাননি এভাবে মেথি ফোড়ন দিয়ে, একবার খেয়ে দেখবেন মেথি ফোড়ন দিয়ে পটল পোস্ত, তাহলে আর অন্য কিচ্ছু কোনোভাবে খাবেন না পটল পোস্ত। এইটুকু আমি কথা দিতে পারি, কিন্তু একবার আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো এইভাবে বানিয়ে দেখবেন। এই যে কথা বলতে বলতে আমি পটলের গায়ে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে আমি 5 মিনিট মতো রেখে দেবো, দিয়ে তারপরে আমি এটাকে ভাজতে বসাবো। 5 মিনিট হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে একটু ভালোভাবে গরম হতে দিতে হবে, কিন্তু তেলটা যাতে খুব ভালোভাবে গরম হয়ে যায় তাহলে আমি বসিয়ে দেবো আর কি। এই যে একবারে ফোড়নটা দিয়ে দিচ্ছি, কিন্তু শুকনো লঙ্কা আর এই যে মেথি ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে ভাজতে হবে, মানে মেথিগুলো যেন একদম কালো হয়ে যায় গিয়ে, এইভাবে ভাজতে হবে। তাহলে কী হবে, মেথির গন্ধটা খুব সুন্দর বেরোয়। এই যে দেখতে পাচ্ছেন মেথিগুলো একদম সুন্দর ভাজা হয়ে গেছে গিয়ে। এইবার আমি নুন হলুদ মাখিয়ে রাখা পটলগুলো দিয়ে দিচ্ছি। এদিকে পটলগুলোকে আমি ভেজে নেব। আচ্ছা, পটলগুলো ভাজা হতে হতে আমি এইদিকে পোস্তটাকেও কিন্তু বেটে নেব। আর পোস্তর সাথে আমি নিয়ে নিয়েছি 4টে কাজুর দানা, আপনারা চাইলে দিতেও পারেন নাও পারেন, এটা কোনো মানে না চাইলে কেউ নাও দিতে পারেন, কিন্তু কোনো ব্যাপার না। এই যে আমি পোস্ত আর কাজুটাকে এখন বেটে নিচ্ছি মিক্সিতে, নিয়ে তারপরে আমি এটাকে দিয়ে দেবো আর কি ভাজা পটলের মধ্যে। এই যে একবার শুকনো ঘুরিয়ে নিলাম, এবার কাঁচা লঙ্কা দিচ্ছি আর অল্প জল দিয়ে এটাকে বেটে নেব, নিয়ে তারপরে আমি এটা দিয়ে দেবো আর কি পটলের মধ্যে। এই যে আমার পোস্ত বাটাও হয়ে গেছে, এদিকে কিন্তু পটলও সুন্দর ভাজা হয়ে গেছে গিয়ে, একদম দেখতেই পাচ্ছেন লাল লাল করে পটল ভাজা হয়ে গেছে। এইবার আমি কি করব, আমি এইবার যে পোস্তটা বেটে রেখেছি সেই পোস্ত বাটাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। কিন্তু এই যে দিয়ে দিলাম, দিয়ে এবার এইটাকে একটু আর হলুদ দেবো না, নুন আর অল্প লাগবে, নুন দেবো। এই যে ভালো করে পটলের সাথে মিশিয়ে দিচ্ছি। এরপর একটু জল দেবো, মানে যেই মিক্সির জারটায় আমি পোস্তটা বেটেছি ওটাকে ধুয়েই কিন্তু একটু এইটুকু জল দিলেই হয়ে যাবে গিয়ে, আর জল লাগবে না, এটুকু জলেই হয়ে যাবে গিয়ে। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি নুন, দিয়ে ভালো করে এটাকে ফুটতে দিতে হবে, কিন্তু ভালো করে যেন ফুটে যায় গিয়ে গামাখা হয়ে যায় সেইটুকু করতে হবে। এই যে নুন দিয়ে দিলাম, হলুদ আর লাগবে না, হলুদ আমি প্রথমেই পটলে ভাজার সময় দিয়ে দিয়েছি, আর লাগবে না হলুদ। আর এটা একটু হালকা মানে একদম খুব হলদেটে রং হলে ভালোও লাগবে না এটা খেতে, সেই জন্য আর হলুদের দরকার নেই। এবার এটা ভালোভাবে ফুটতে থাকবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে ফুটে গেছে গিয়ে। এবার দিয়ে দিচ্ছি সামান্য চিনি, খুব অল্প দিলাম কিন্তু হাফ চামচেরও কম চিনি আর কি, কারণ আপনারা যারা আমার রান্না দেখেন তারা জানেন আমি রান্নায় খুব একটা বেশি মিষ্টি দেই না।
সেজন্য আমি খুব অল্প চিনি দিলাম। কিন্তু এই যে পোস্তটা পুরো রেডি হয়ে গেছে, এখন জাস্ট দুটো চেরা কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে এটাকে গ্যাস অফ করে এখন আমি 5 থেকে 7 মিনিট মানে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপরে আমি এটা সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। কিন্তু আমি 5 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এটা রেডি হয়ে গেছে গিয়ে জাস্ট এখন এটা আমি সার্ভিং প্লেটে সার্ভ করে দিচ্ছি। এই রেসিপিটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে, যারা ভেজ হন তাদেরও এটা আশা করি ভালো লাগবে। তা রেসিপিটা ভালো লাগলে একটু কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটু আমার চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, একটু লাইক করবেন। আশা করি আপনাদের রেসিপিটা ভালো লাগলো। আবারও বলছি, ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আশা করি আপনারা এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। সবাই আবারও বলছি।